Hello everyone, good morning, happy Sunday. R Sunday মানে তো ফান্ডে, আর ফান্ডে মানে তো কচুরি মাস্ট খেতেই হবে। তো চলো আজকে তোমাদের সাথে আমার সানডে সারা দিনটা শেয়ার করি যে আজকে আমার দিনটা কেমন কাটে। আর হ্যাঁ, তোমাদের সাথে আর একটা ছোট্ট ইনফরমেশন শেয়ার করি। দেখতে দেখতে দুর্গাপুজো চলে এসেছে, আর মাত্র 3 মাস বাকি। ভাবলেই যেন মনটা আরও বেশি খুশি হয়ে যায়। তো আজকে ছিল শ্রীভূমির খুঁটি পুজো, তো তোমাদের সাথে তার একটা ছোট্ট ক্লিপ শেয়ার করবো।
দাঁড়াও, এটা আটকাতে দাও, নাহলে তো পড়ে যাবে।
তো চলো শুরু করা যাক। তুমি কি খেয়েছো ঘরে?
মামা এই দেখো, কোথায় যাচ্ছ বলে দাও।
তুমি এসে গেছো?
এখানে কি করতে এসছো?
রিলায়েন্স বাই।
সাবান কিনে কি করবে?
সাবান দাও না।
সাবান দিয়ে কি করবে?
সাবান নিয়ে তোমার আমি স্নান করিয়ে
নিজে স্নান কর আগে, আবার লোককে স্নান করাবি। কেলি বৃন্দাবন কি দেবো জানিস? ফালতু জিনিস কিনেছি।
তো চলো তাহলে, যেরকমটা বলেছিলাম যে এবারে শ্রীভূমির খুঁটি পুজো দেখাবো, আর সাথে কি থিম সেটাও বলবো। তো আসো তাহলে একটু দুর্গাপুজোর ফিল নিয়ে নেওয়া যাক।
এটা জানলে খুশি হবেন, আমি একটু আস্তে আস্তেই বলছি, নিশ্চয়ই আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন এবারে শ্রীভূমি কি করতে চলেছে। আমার মনে হয় আমাদের সকলের মনে হয়েছে যে এইটা নিশ্চয়ই আপনাদের সকলের ভালো লাগবে। তার কারণ এটা নর্থ আমেরিকার নিউ জার্সি, শুনতে পাচ্ছেন কি বললাম? নর্থ আমেরিকার নিউ জার্সি স্বামীনারায়ণ অক্ষরধাম মন্দিরের অনুকরণে এই বছর শ্রীভূমি দুর্গা মণ্ডপটি তৈরি হবে। ঠিক আছে?
তো তারপর সমস্ত কাজ কমপ্লিট করে চলে এসেছিলাম বাড়ি। তো আজকে ভিডিওটা এইটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.